Assalamualaikum. আমি এখন আছি কলকাতার বাইরে ঝাড়খণ্ড রাজ্যে, থানা রাজমহল, জেলা সাহেবগঞ্জ। এখানকার মানুষ সবাই হিন্দিতে কথা বলে। আর এটা হচ্ছে এখানকার একটা পুরাতন পার্ক, যেখানে সবাই ঘুরতে আসে।
আমরা আসছি অনেকটা দূরে ঘুরতে, আর এই জায়গাটার নাম হচ্ছে হাজারিদুয়ারি। আর এটা হচ্ছে অনেক পুরাতন একটা জায়গা। দেখছেন এখানে একটা পুরাতন একটা জায়গা, খুব সুন্দর। আমি একা নই, আমরা তিনজন আসছি। ওখানে দেখেন আমার ভাই আর সাথে আরেকটা ভাই আছে। আমরা তিনজন একসাথে ঘুরতে আসছি।
এখানে প্রবেশ করার আগে আমাদের সিগনেচার করতে হয়েছে এবং ফোন নাম্বার দিয়ে তারপরে ভিতরে প্রবেশ করতে হয়েছে। এই এরিয়াটা খুব বড়। এখানে একটি বড় একটি পুকুর আছে, দেখতেই পাচ্ছেন বড় একটি পুকুর।
অনেক আমি এখন বাইরে দাঁড়িয়ে আছি, এটা বাইরের দিকটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি জায়গা। এখানে পুরোটা আমি ঘুরে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর একটা জায়গা। ভিতরের দৃশ্যগুলো আপনাদের একটু দেখাই।
এই পুরাতন বাড়িটার মধ্যে বড় বড় দুইটা গম্বুজ আছে। ভিতর থেকে গম্বুজগুলো খুব সুন্দর দেখা যায়। বাড়িটা পুরাতন হতে পারে, কিন্তু বাড়ির কারুকাজ এবং প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর করে নিখুঁত করে তৈরি করা হয়েছে।
দেখালাম আপনাদেরকে ভিতরের জায়গাগুলো, এগুলো দেখেন বাইরের জায়গাটা খুব সুন্দর। এখান থেকে পাহাড়ও দেখা যায়, এখান থেকে দূরে পাহাড় দেখা যাচ্ছে। আমরা যেখানটায় দাঁড়িয়ে আছি আমরা দুই ভাই, দেখতে পাচ্ছেন পিছন দিকটায় ওখানে একটা গঙ্গা নদী, এটা নদী দেখা যাচ্ছে। আর আমাদের সামন দিকটাতে একটা পাহাড় দেখা যাচ্ছে। আসুন আপনাদেরকে দেখাই।
পাথরের গেঁথেছে। তার সিমেন্ট কত মজবুত ছিল, এখনো আছে ঠিক। ওখানকার সিমেন্ট ছিল কত যুগ।
অনেক পুরাতন, তারপরও দেখুন এখনো মজবুত আছে। আর এগুলো পাথরের টুকরো, পাথরের টুকরোগুলো দেখা যাচ্ছে।
এটা হচ্ছে একটি পুরনো রাজাদের বাড়ি। আর পিছনে দেখতে পাচ্ছেন একটা পুকুর, এখানে একটা পুকুর আছে। আর এখান থেকে আটকানো আছে যাতে কেউ নিচে যাতে না পড়ে যায়, পিছনটা আটকানো। দেখতে পাচ্ছেন এগুলো খুবই পুরনো, ইটগুলো পুরো নরম হয়ে গেছে আর পুরোটাই খুবই পুরনো জায়গা। আমরা তিনজন আসছি এই জায়গাতে ঘুরতে। এই জায়গাটা খুবই সুন্দর। আর ভাই আমাদেরকে নিয়ে আসছে, এটা আমাদের বড় ভাই নিয়ে আসছে আমাদেরকে ঘুরতে। মোটরসাইকেল করে ঘুরতে ঘুরতে কোমর ধরে গেছে, আর লাস্ট পর্যন্ত এই জায়গায় এসে থামলাম। জায়গাটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন জায়গাটা খুবই সুন্দর। আমরা ভিতরে আছি, বাইরের জায়গাটা তো আপনাদেরকে দেখালামই।
এই জায়গাটা অনেকটা উঁচু জায়গার মধ্যে, তাই চারিদিকে আটকানো আছে যাতে নিচে কেউ পড়ে না যায়। আমাদের এই জায়গাটা ঘোরা হয়ে গেল, তাই আপনাদেরকে দেখালাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব আপনাদের কাছে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।